ঝিনাইদহে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। একতা নিয়ে করব কাজ, গড়ব মোরা সোনালী সমাজ, এ স্লোগানে ঝিনাইদহে প্রগতি স্বেচ্ছাসেবী অরাজনৈতিক ও অলাভজনক সমাজ কল্যাণ সেবামূলক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বুধবার সকালে শহরের হামদহ প্রগতি মিলনায়তনে এ উপলক্ষে প্রতিভা বিকাশ কর্মসূচি 2024-এর কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও বর্ষসেরা স্বেচ্ছাসেবীদের প্রগতি অ্যাওয়ার্ড 2024 প্রদান সহ 2 টাকায় হাসি কর্মসূচির পরিচালনা কমিটি এবং আগামী এক বছরের জন্য সংগঠনের কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা সাজিদ মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ আস-সুন্নাহ ট্রাস্টের উচ্চতর দাওয়াহ বিভাগীয় প্রধান শায়েখ মুশাহিদ আলী চমকপুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিক চুয়াডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি নাজমুল ইসলাম, কালিকাপুর নুরানি হাফেজিয়া মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা বেলাল হোসাইন, পোড়াহাটি কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা নাজিমুদ্দিন, মোহাম্মদ জহুরুল ইসলাম, মোহাম্মদ মনিরুল ইসলাম, রাকিন আবদুল্লাহ, মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ রাশিম হোসেন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্যগণ। উল্লেখ্য, সোনালী সমাজ গঠন করার প্রত্যয়ে 2020 সালের 15ই মে একতা নিয়ে করব কাজ, গড়ব মোরা সোনালী সমাজ এই স্লোগানকে বাস্তবায়ন করার লক্ষ্যে প্রতিষ্ঠা হয় অরাজনৈতিক ও অলাভজনক সমাজ কল্যাণ প্রতিষ্ঠান প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠন। সুলতানাল এনাম, bjtv news.